নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে পাঁচটা দশ। আমরা সব পরিবারে সবাই বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আপনারা হয়তো জানেন যে আমার জ্যাঠামশাই গত হয়েছেন বেশ কয়েকদিন আগে, তো তার শ্রাদ্ধানুষ্ঠানের কাজ আছে, তো সে কারণেই আমরা এখন বেরিয়ে পড়েছি। রাস্তাটা কি ভারী সুন্দর না, তাই না বাবা? হ্যাঁ, ভারী সুন্দর, দেখেছ গাছগুলো দিয়ে। হলো এখানকার মানে আমাদের গোটা কলকাতার যেখান থেকে আর কি সবজিটা সরবরাহ হয়, এটা সেই মার্কেটটা। এটা হলো চন্দনেশ্বর মার্কেট, এই জায়গাটার নাম, তাই না গো?
হুম।
এই যে প্রচুর সবজি এখানে, প্রচুর সবজি। এই যে সব হোলসেল মার্কেট সবজি, ভেতর আরো আছে ওই যে দূরে, অনেক বড় এই এরিয়াটা পুরো মানে সবজিরই এরিয়া, পুরো এই এরিয়াতে প্রচুর সবজি চাষ হয়, আর এখান থেকেই সব সবজিগুলোই আমাদের গোটা কলকাতাতে সরবরাহ হয়। এখন ভ্যানে করে সব ফুলকপি নিয়ে আসছে, বোঝাই বোঝাই সব সবজি আসছে এখানে। আরো একটা ফুলকপির গাড়ি, এখন দশ টাকা করে ফুলকপি সেল হচ্ছে। মাঠ থেকে এরা হয়তো এক টাকা দু টাকাতেই সবাই কিনে আনে। এই যে সবজির কথা বলছিলাম, সবজি মার্কেট দেখুন, এখানে সবজির বাগান দেখুন, শুধু যে সবজি দেখুন, মাঠ ভরা শুধু সবজি, কি সুন্দর দেখতে লাগছে না? দেখো, দেখেছো বাবা কত বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, দেখেছো?
Abandoned, abandoned, abandoned tree, abandoned tree, abandoned tree,
হ্যাঁ, অনেক বয়স হয়েছে গাছগুলোর, এগুলো সব শিরিষ গাছ, অনেক বয়স হয়েছে।
abandoned
আমি কালকে কি বোঝালাম তোমাকে, গাছ কি কখনো ভূতের হয়?
কি?
গাছ তো আমাদের প্রাণ বাঁচায়, তাই তো?
হুম।
তাহলে তুমি বলছো গাছগুলো নাকি, মজা করে বলছো।
আর মজা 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 মজা। হুম।
গাছ কিন্তু আমাদের কি দেয়, কি বলেছিলাম কালকে বলো তো?
কি? কিন্তু আমি হর্ন অ্যাবেন্ডেন্ট সিটিতে তো গাছ গাছ হতো তো।
শোনো, ওগুলো রিয়েলে হয় না, বুঝেছো?
ও দাঁড়াও, অ্যাবেন্ডেন্ট সিটি অন্য দেশে হয়
না না, কোথাও হয় না।
হয়
আজকে গোটা রাস্তাটা আমাদের জ্যাম, দেখুন এই যে, আর মানে পরপর এই তিনবার হলো, মানে রাস্তা পার হতে গিয়ে একদম পুরো সেই
পুরো পুরো
মানে অন্ধের মতো রাস্তা পার হচ্ছে সব। রাস্তাটা জ্যাম আর জ্যাম, বাপরে কত সময় যে পৌঁছতে পারবো তার ঠিক নেই।
ये बाकी सब
আজকে মনে হয় অনেকটাই দেরি হয়ে যাবে।
অফিসিয়াল ফ্রন্টম্যান।
দেখুন সর্ষে বাগান কি ভারী সুন্দর লাগছে।
ওইগুলো দিয়ে মাস্টার্ড অয়েল হয়,
ও অনেক, হ্যাঁ অনেক বড় সর্ষে ক্ষেতটা, ওই যে হলুদ আর হলুদ, সেই থেকে মানে অনেকটা অনেকটা। এগুলো যে কি ভারী সুন্দর লাগে,
ওইগুলো দিয়ে মাস্টার্ড অয়েল হয়।
মনেই হচ্ছে যে একটুখানি ওর মাঝখানে চলেই যাই, বাট উপায় নেই একদম। আর আমাদের ওদিকে সত্যি কথা বলতে কি একদম এই সর্ষে টর্ষেগুলো চাষই হয় না। যদি একটা সর্ষে মানে বাগান পেতাম, তাহলে সেখানে গিয়ে কত ছবি, কত ভিডিও, কত মেমোরি সব কুড়িয়ে নিতাম, তার মানে বলাই বাহুল্য রাখে না। আজকে গোটা রাস্তা।
এখানেও হলুদ।
ও তাই তো, এখানেও সর্ষে বাগান
হ্যাঁ এখানেও,
কই? হ্যাঁ তাই তো, দেখেছো শোনাই?
হ্যাঁ ওইখানেও,
হ্যাঁ এটা দিয়ে, আচ্ছা ঠিক আছে, আবার সামনে গিয়ে নিশ্চয়ই আমরা দেখতে পাবো।
হ্যাঁ
চলো দেখি, তার অপেক্ষায় থাকি,
আর অপে অপেক্ষা, এই তো
অপেক্ষার অপেক্ষা। হ্যাঁ প্রচুর সর্ষে চাষ হয়েছে গো।
এখানে মন করছে পুরো সর্ষে নিয়ে নিয়ে আর এটা দিয়ে একটা মাস্টার্ড অয়েল ক্রাফট করে। ওই তো ওর পেছনেও, হ্যাঁ
হ্যাঁ আমি তো অতটা দেখতেই পাচ্ছি না। তুমি হ্যাঁ এটা কোথায় এলাম গো?
আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ গো, হ্যাঁ কি তাহলে? ও কালীতলা, আচ্ছা আচ্ছা।
ছেলে কি জানে না,
হ্যাঁ দেখেছো ছেলেটাও রাস্তা, অত বড় ছেলেটিও সেও রাস্তায় ঠিক করে হাঁটতে পারছে না, আমার বাবু বলছে সত্যি।
সে তো মনে হচ্ছে পাগলের মতো।
আমরা এবারে বাড়িতে গিয়ে পৌঁছে এখনো অনেকটা রাস্তা পথ আমাদের বাকি। আমরা টুকটুক টুকটুক করে যেতে থাকি, এখনো ঘন্টা চারেক আমাদের বাড়িতে পৌঁছাতে সময় লাগবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মানে আজকের মতো এই পর্যন্ত, টাটা।